সিরিয়া লিগের ম্যাচে আবারও মাঠে নামতে চলেছে নেইমারের ক্লাব সান্তোস। এই ম্যাচে শুরুর একাদশে থাকার সম্ভাবনা রয়েছে ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়রের। বহুদিন পর মাঠে নেমে শেষ ম্যাচে মাত্র তেইশ মিনিট মাঠে খেলেছিলেন নেইমার জুনিয়র। এবার নেইমার নামবে পালমেইরাসের বিপক্ষে। এটা সান্তোসের জন্য গুরুত্বপূর্ণ ম্যাচ। আগামী বছর সিরিয়া লিগে টিকে থাকতে হলে এই ম্যাচটি জিততে হবে। তবে পয়েন্ট তালিকায় ষোলো নম্বরে অবস্থান করছে সান্তোস, আর পালমেইরাস রয়েছে এক নম্বরে। তাই পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দলের বিপক্ষে ম্যাচ খেলবে নেইমারের সান্তোস। দুই দলের হেড টু হেডে সর্বশেষ পাঁচ ম্যাচে তিনটি ম্যাচ জিতেছে পালমেইরাস ও দুটি জিতেছে সান্তোস। দুই দলের এই ম্যাচটি শুরু হবে সাত তারিখ ভোর ছয়টা তিরিশ মিনিটে, অর্থাৎ আজ ভোর ছয়টা তিরিশ মিনিটে। ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পারবেন স্ক্রিনে দেখানো এই অ্যাপসটির মাধ্যমে। তো বন্ধুরা, কে জিতবে, সান্তোস নাকি পালমেইরাস? কমেন্টে জানান।